চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি মরহুম নাজিম উদ্দীনের প্রথম মৃত্যুবার্ষিকী আজ তেইশ অক্টোবর। দুই হাজার চব্বিশ সালের এই দিনে তিনি কিডনিজনিত রোগে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন রাজনীতিবিদ, গণমানুষের নেতা, হাটহাজারী উপজেলার ফতেহপুর মদনহাট এলাকার একজন বাসিন্দা। নাজিম উদ্দীনের পিতা মরহুম বদিউল আলম এবং মাতা জাহানারা বেগম। মৃত্যুর পর এক বছরে পরিবার, বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের মধ্যে এখনও গভীর শোক বিরাজ করছে। এ উপলক্ষে মরহুমের আত্মার মাগফেরাত কামনায় পারিবারিকভাবে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে আমেরিকায় অবস্থানরত তার বড় ছেলে রায়হান চিশতি আত্মীয় স্বজন, বন্ধু, নিকটাত্মীয়, রাজনৈতিক সহযোদ্ধা ও এলাকাবাসী সহ আপামর জনগণের কাছে তার বাবা মরহুম নাজিম উদ্দীনের জন্য দোয়া চেয়েছেন। Desk report, Shadhin Bangla news, Chattogram.